নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি রেসিপি। নুডলস ও পাউরুটি দিয়ে দারুণ একটি চপের রেসিপি। আসুন দেখে নিই। এই চপের রেসিপিটি বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমরা দেখে নেব। এখানে আমাদের লাগছে কুচানো পেঁয়াজ, লবণ, গাজর, মিক্সচারে পেস্ট করে নেওয়া পাউরুটির গুঁড়ো ও কুচানো কাঁচা লঙ্কা। এছাড়া এখানে লাগবে রসুন, আদা, ডিম ও পাউরুটি। এখানে আমি স্লাইস পাউরুটি নিয়েছি ও আদা রসুন চিপজারে ঘষে নিয়েছি। চপটি বানানোর জন্য আমি এখানে 2 পিস ইপ্পি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নুডলস নিতে পারেন। একটা প্যানে কিছুটা জল দিয়ে তাতে অল্প লবণ ও সাদা তেল দিয়ে নুডলসটা 2 মিনিটের জন্য সিদ্ধ করে নিতে হবে। সাদা তেল দিলে নুডলস একটার সঙ্গে আর একটা লেগে যাবে না। সিদ্ধ হয়ে গেলে নুডলসটা জল ঝরিয়ে রেখে দিতে হবে। এরপর স্লাইস পাউরুটির চারপাশ সুন্দর করে কেটে নিতে হবে। আপনারা কাঁচি দিয়ে এইভাবে কেটে নিতে পারেন। পাউরুটির এই অংশগুলো ফেলে দেবেন না, এইগুলো মিক্সচারে পেস্ট করে নিলেই আপনারা যে কোনো চপের কাজে ব্যবহার করতে পারবেন। পাউরুটির এই বাদ দেওয়া অংশগুলো খালি কড়ায় ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ঠান্ডা হলে পেস্ট করে নিলেই ব্রেড ক্রামস একদম রেডি হয়ে যায়। দ্বিতীয় পর্যায়ে আমি এখানে একটা প্যান বসিয়ে অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই আমি এখানে কুচানো রসুন 1 চামচ দিয়ে দিলাম। এরপর একে একে বাকি উপকরণগুলোও দিয়ে দেব। পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দেব। পেঁয়াজ এখানে আমি দিয়েছি 3 চামচ। এই পুরটি বানানোর জন্য আমি এখানে গাজর ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এরপর এখানে হাফ চামচ কুচানো আদা ও 1 চামচ কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই মতো ঝাল ব্যবহার করবেন। এরপর গাজর ও মশলাগুলো কিছু সময় আস্তে আঁচে ভালোভাবে কষতে হবে। মাঝারি আঁচে কষতে কষতে যখন গাজরটা সুন্দর সিদ্ধ হয়ে ভাজা হয়ে যাবে তখন সব মশলাগুলো ফ্রাইং প্যানের এক পাশে রেখে একটু কাত করে ধরলেই সব তেলগুলো অন্য সাইডে চলে আসবে। তখন সেই তেলের মধ্যে একটা ডিম ফাটিয়ে দিতে হবে।
ও ডিমের সঙ্গে অল্প একটু লবণ দিয়ে সব মশলাগুলো একসঙ্গে ভালো করে কিছু সময় কষে নিতে হবে। 2 মিনিট নাড়াচাড়া করার পর আমরা সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দিলাম। নুডলসগুলো দিয়ে ভালোভাবে একসঙ্গে মেশানোর পর আমি এখানে 2 রকম সস ব্যবহার করেছি। 2 চামচ টমেটো সস ও 1 চামচ সয়া সস দিয়েছি। এখানে আপনাদের পছন্দ মতো পরিমাণ কম বেশি দিতে পারেন। এই সময় গ্যাসের আঁচটা একদম আস্তে দিয়ে রাখবেন, তাহলে সস বা মশলাগুলো পুড়ে যাবে না। এরপর ইপ্পির মশলাটা আমি দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর গ্যাসটা অফ করে দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাস অফ করে মশলাটা মেশালে মশলার টেস্ট নষ্ট হয় না। এখন আমাদের পাউরুটির চপ বানানোর জন্য নুডলস দিয়ে পুর একদম রেডি। কেউ যদি নুডলস সবজি দিয়ে খেতে চান তাহলে এই অবস্থাতেই খেতে পারেন। এইভাবে নুডলস রান্না করে খেলে খেতে খুবই ভালো লাগে। প্লেটে পুরটা একটু ঠান্ডা করতে দিয়ে আমি এদিকে পাউরুটিগুলো রেডি করে নেব। আমি এখানে যে স্লাইস পাউরুটিগুলোর ধার কেটে বাদ দিয়ে সমান করে নিয়েছি, সেই পাউরুটির পিসগুলো একটু বেলান দিয়ে চেপে সমান করে নেব। এইভাবে বেলান দিয়ে চেপে একটু সমান করে নিলে চপটা করতেও সুবিধা হবে এবং চপটা করার সময় দেখতেও ভালো লাগবে। পাউরুটির চপটা বানানোর জন্য আমরা এখানে পাউরুটির ভেতর নুডলসের যে পুরটা বানিয়েছি সেই পুর দিয়ে চপটা রেডি করে নেব। আমি এখানে একটা ব্যাটার বানানোর জন্য দুটো ডিম নিয়েছি। ডিমে একটু লবণ দিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে। এরপর পাউরুটি নিতে হবে। পাউরুটির ভেতর পরিমাণ মতো পুর দিতে হবে। পুর দেওয়ার পর চারপাশ আমি ডিমের যে ব্যাটার করেছি সেই ব্যাটার দিয়ে দেব। আপনারা চাইলে এখানে জলও ব্যবহার করতে পারেন। পাউরুটির চারিপাশে আমি দুইভাবে ডিমের ব্যাটার দিয়েছি। আপনাদের যেভাবে সুবিধা হবে সেইভাবেই দেবেন। এরপর পাউরুটির চারপাশটা ভালো করে ডিমের ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। ডিমের ব্যাটারটা চারপাশে লাগানো হয়ে গেলে তারপর ব্রেড গ্রাম দিয়ে চারপাশটা সুন্দর করে কোট করে নেবেন। একইভাবে আমি বাকি পাউরুটিগুলো পুর ভরে রেডি করে নিয়েছি। বন্ধুরা, আমার এই পাউরুটির নুডলস চপের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
চপগুলো ভাজার জন্য ফ্রাইং প্যানে কিছুটা তেল দিয়ে তেলটা একটু গরম হলে একে একে চপগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এই চপটা ভাজার সময় গ্যাসটা একদম লো টু মিডিয়াম আঁচে রেখে দেব, তা না হলে এই চপগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। বন্ধুরা, আপনারা পৃথিবীর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারবো। চপটা এক সাইড ভাজা হয়ে গেলে আস্তে আস্তে চপটা উল্টে দিন। যারা পুরাতন বন্ধু আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমাদের এই চপটি ভাজা একদম রেডি। এবার আমি এই চপগুলো তেল থেকে তুলে নেব। এবার আমার চপগুলো তৈরি করা একদম রেডি। এই চপগুলো খেতে যেমন সফট হয় তেমন খাস্তা। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার এই পাউরুটির নুডলস চপের রেসিপিটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তবে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের নতুন কোনো রেসিপি নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।